নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন তার কয়েকদিন পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বক্তৃতা দিলেন, খুতবা দিলেন, বয়ান দিলেন, ভাষণ দিলেন। বয়ান দিতে গিয়ে নবীজি বললেন, শোনো, এই দুনিয়ার জাগতিক সব সম্পদ আল্লাহ তার একজন গোলামরে দিতে চেয়েছিলেন, কিন্তু সেই গোলাম দুনিয়ার জাগতিক সব সম্পদকে উপেক্ষা করে তার রবের সঙ্গে দেখা করাকে পছন্দ মনে করেছেন। এই কথা কেউ বুঝতে পারে নাই। এই ডিপলি কথাটা বুঝেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে ফেলে হাউমাউ করে কান্না শুরু করলেন। সাহাবীরা ডেকে বলেন, আবু বকর কেন কান্না করো? আবু বকর ডেকে বলে, শোনো, তোমরা বুঝতে পারো নাই, এই দুনিয়ার জাগতিক সব সম্পদ তো আল্লাহ নবীজিরই দিতে চেয়েছিলেন, নবীজি এগুলো গ্রহণ করেন নাই। তার মানে নবীজি এখন সবকে উপেক্ষা করে তার রবের সঙ্গে দেখা করার প্রস্তুতি নিয়ে ফেলেছেন। তার মানে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজি এই রাত্রি যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, জোহরের নামাজ আদায় করবেন পারলেন না। নবীজি আসরের নামাজ আদায় করবেন, ওযু করলেন, নামাজে যাবেন পারলেন না। যখন নবীজি তখন সেন্সলেস হয়ে গেল, নবীজির জ্ঞান হারিয়ে ফেললেন, ধপাস করে নবীজি পড়ে গেলেন। নবীজিকে ধরে নিয়ে যাওয়া হলো, যখন বিছানায় শুয়ে দেওয়া হলো, নবীজির যখন হুঁশ ফিরেছে তখন ইশারের আজান হচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, আয়েশা রে, কোন সময়? হযরত আয়েশা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় ইশারের আজান হচ্ছে, আজান হয়ে গেছে। সাহাবায়ে কেরাম অধীর আগ্রহ ছিল আপনার পিছনে নামাজ আদায় করবে, কিন্তু তারা বুঝে ফেলেছে আপনার পিছনে আর কোনোদিন হয়তোবা তারা নামাজ আদায় করতে পারবে না। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আমাকে একটু ধরো, আমি একটু নামাজের মনোরম দৃশ্যটা দেখতে চাই। নবীজিকে যখন ধরা হলো, আমার নবীজির যখন নিয়ে যাওয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানালা দিয়ে যখন নামাজের মনোরম দৃশ্যটা দেখতেছিলেন, ইমামতি করতেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করে দিলেন। হযরত আয়েশা ডেকে বললেন, নবীজি আজকে তো আনন্দের দিন, আপনি কেন কান্না করেন? নবীজি ডেকে বলে, শোনো, কান্না দুই ধরনের হয়, একটা হলো কষ্টের কান্না আর একটা হলো আনন্দের কান্না। আমি নবীজি আজকে কষ্টের কান্না করি না, কষ্টের কান্না আমি নবীজি তো আগেই শেষ করে আসছি। কেমন কষ্ট নবীজিকে দেওয়া হতো।
নবীজি যখন নামাজে দাঁড়াতেন নবীজিকে অত্যাচার করা হতো। একটা কিতাবের মধ্যে আমি পেলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে গিয়ে নবীজি সিজদায় রত। কাবা শরীফকে সামনে রেখে নবীজি যখন সিজদায় রত, তখন একজন কাফের আসছে, গলার সঙ্গে তারা গামছা ছিল। সেই কাফের এসে নবীজির সামনে দাঁড়ানো। এইবার তিনি চিন্তা করলেন মুহাম্মাদকে কিভাবে অত্যাচার করানো যায়। গলা থেকে গামছা খুলে নবীজির গলার নিচ দিয়ে দিয়ে দুইটা পাট এত জোরে টান মেরেছেন, নবীজির কণ্ঠ নালীটা চেপে গেছে, শ্বাস নালীটাও চেপে গেছে, সহ্য করতে পারেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন সহ্য করতে পারতেছিলেন না, নবীজির চোখটা বড় বড় হয়ে গেছে, এখন চোখটা ফুটে যেন নবীজি এখন মারা যাবেন। ঠিক এমন সময় আসলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেরকে ধাক্কা মেরে ফেলে দিলেন। তিনি ডেকে বললেন, আতাকতুলুনা রাজুলান ইয়াকুলা রাব্বি আল্লাহ, এই মানুষটার কেবলই বলেছে আমার রব হলো আল্লাহ, এই জন্য কি তোমরা তার মেরে ফেলবে নাকি? আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা লম্বা সিজদায় পড়ে থাকতেন। তার কারণ হলো আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সিজদায় পড়ে যায়, বান্দা যখন সিজদায় চলে যায়, আল্লাহ পাক বলেন শোনো, আমি তোর কতটা নিকটবর্তী হয়ে যাই, তুই সিজদা দিস কার্পেটের ওপরে, ফ্লোরের ওপরে, মাটির ওপরে, এটা তোর মনে হতে পারে, কিন্তু আমি আল্লাহ পাক তোর এতটা নিকটবর্তী হয়ে যাই, আমার দুটি কুদরতি কদম তোর কপালের নিচে আমি ঠেকায়া দেই। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুগণ, হযরত আয়েশা বলেন, নবীজি আপনি কান্না করবেন না। নবীজি আবার অসুস্থতা বোধ করলেন, নবীজিকে শুয়ে দেওয়া হলো। সাহাবায়ে কেরাম নবীজির সামনে এসে দাঁড়ালেন, ঘিরে ধরলেন। আল্লাহর নবী ডেকে বললেন, সবাইকে দেখতে পাই, কিন্তু আমার প্রিয় সাহাবী, আমার খাদেম, আমার খাদেম আনাস কোথায়? আল্লাহর নবী ডেকে বলা মাত্রই সাহাবায়ে কেরাম হযরত আনাসকে খুঁজতে লাগলেন, কেউ কোথাও খুঁজে পান না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খুঁজতে লাগলেন। অতঃপর তাকে পাওয়া গেল একটা গর্তের নিচে, একটা গুহার মধ্যে তিনি সিজদায়রত হয়ে, ছোট্ট মানুষ সিজদায়রত হয়ে চোখের পানি ফেলে ফেলে বলছেন, আল্লাহ আমার সব হায়াতগুলো আমার নবীজিরে দিয়ে দিলাম, আমার নবীজিরে তুমি সুস্থ করে দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন কিতাবের মধ্যে পড়ি নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মনটা বড় চায় যদি একটা বারের জন্য নবীজির ওই সময় জন্মগ্রহণ করতাম। মনটা বড় চায় আমার নবীজি কত সুন্দর ছিলেন, যদি নিজ চক্ষু দিয়া নবীজিরে যদি দেখতে পেতাম। আমার মনটা বড় চায় সর্বোপরি স্বপ্ন যোগে হলেও যদি নবীজির একটা বারের জন্য দেখতে পেতাম, জীবনটা ধন্য হয়ে যেত। হযরত আনাস বলেন, আমি আমার সব হায়াতগুলো আমার নবীজির আমি দিয়ে দিলাম। আল্লাহ আমার নবীজিরে তুমি শিফা দান করো, আমার নবীজিকে তুমি সুস্থ করে দাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত আনাসকে যখন নিয়ে আসা হলো, নবীজি অসুস্থ, নবীজি আমার কথা বলতে পারতেছিলেন না। হযরত আনাসকে নবীজি ইশারা করে ডাক দিলেন। হযরত আনাস নবীজির সামনে সাথে দাঁড়ায় বলেন, নবীজি আজকে আমি কি কথা বলবো আপনার সঙ্গে, আপনি অসুস্থ, আমার সব হায়াতগুলো দিয়ে দিলাম, আল্লাহ যেন আপনার শিফা দান করে দেয়। আল্লাহ নবী ডেকে বলল, আনাস শোনো, এতটা বছর আমার সঙ্গে ছিলা, আমি নবীজি তোমারে অনেক কষ্ট দিয়েছি, আমারে মাফ করে দিও। হযরত আনাস ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, কোনোদিন আপনি আমারে কষ্ট দেন নাই, বরঞ্চ নবীজি আমি ছোট্ট মানুষ, আমার মা ঘুমাইছে আপনার কাছে যখন তুলে দিয়েছিল, আমি ছোট মানুষ, আমি খেদমত আপনার করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন আপনাকে বিদায় দিব কেমনে? নবীজি ডেকে বললেন, আনাস বলো আমার কাছে কি চাও? হযরত আনাস ডেকে বলেন, নবীজি শোনেন, জান্নাতের মধ্যে তো আপনার একটা খাদেমের প্রয়োজন। এই দুনিয়ায় আমি আপনার খাদেম ছিলাম, কিন্তু হক আদায় করতে পারি নাই। নবীজি জান্নাতে আপনার খাদেম প্রয়োজন, আপনি একটু বলেন ওই জান্নাতে আল্লাহ পাক যেন আপনার খাদেম আমি আনাসরে বানায়া দেয়। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে হাত উত্তোলন করে দোয়া করলেন, আল্লাহ পাক শুভ সংবাদ নবীজিকে জানায়া দিলেন। আল্লাহ পাক এই ছোট্ট মানুষ হযরত আনাসকে নবীজির জান্নাতের খাদেম হিসাবে কবুল আর মঞ্জুর করে নিলেন।
কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। আহার কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মাদ বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কেউ আওয়াজ বন্ধ না রেখে সবাই একটু সমস্বরে বলেন আল্লাহু আকবার। আমার ভাই আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু শোনো, আমার থেকে কেউ কোনো কিছু পাও কিনা। খাসাইসুল কুবরার মধ্যে ঘটনাটা আসছে। আল্লাহর নবী বলা মাত্রই একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, নবীজি, আপনি কোনো একটা যুদ্ধে যাবার সময় আপনি আপনার ঘোড়ার উপরে তর্তা চাবুক দিয়ে আঘাত করেছিলেন, সেই চাবুকটা এসে নবীজি আমার দেহে লেগে গিয়েছিল। নবীজি আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে কিসাসের কথা বলেছেন, সেই কিসাসটাকে আজকে আমি প্রতিষ্ঠিত করতে চাই, মারের বদলে মার। আল্লাহর নবী বললেন, আসো আমাকে তুমি আঘাত করো। সাহাবী যখন নবীজিকে যাবেন আবার আঘাত করার জন্য, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, তরবারি খোলস মুক্ত করলেন, ডেকে বলছেন, আল্লাহর নবীর সাহাবী, তুমি কেমন করে নবীজিকে আঘাত করবে? এমনি নবী এমনি নবীজি অসুস্থ। সাহাবী ডেকে বলছেন, নবীজি, আবু বকর কিন্তু আমার সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছে, যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত করতে না পারবো এই কিসাসটা নবীজি, আমি কিন্তু আপনারে মাফ করব না। আল্লাহর নবী বললেন, আসতে দাও কি ওমর। সাহাবী নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, নবীজি, যখন আমাকে আপনি আঘাত করেছিলেন, আপনার দেহের আমার দেহের মধ্যে কোনো জামা ছিল না। তার মানে নবীজি আপনি জামাটা খুলে ফেলেন। নবীজি যখন জামা খুললেন, প্রত্যেকটা সাহাবী হাউমাউ করে কান্না শুরু করলেন। প্রশ্ন আসতে পারে, হুজুর নবীজি জামা খোলা মাত্রই হাউমাউ করে কেন সাহাবায়ে কেরামেরা কান্না শুরু করলেন? কারণটা হলো নবীজির দেহ মোবারকে তারা দেখতে পেলেন বড় বড় চাকা চাকা কালো কালো দাগ হয়ে আছে। আল্লাহ নবীজিকে প্রশ্ন করলেন, নবীজি এই চাকা চাকা কালো কালো দাগ কোথা থেকে আসলো? নবীজি বললেন, শোনো, দিনের দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে আমি গমন করেছিলাম। ওই দিন আমার কওমের ওই কওমের মানুষগুলো তারা যুবকদেরকে লেলিয়ে দিয়েছিল বড় বড় পাথর দিয়ে। আমার দেহে যখন আঘাত করত করেছিল, আমার দেহের চামড়া ফেটে ফিনকি দিয়ে রক্তগুলো বের হয়েছে। আমি ওই দিন তামার কওমের জন্য বদদোয়া করি নাই, সেই দাগগুলো এখনো মুছে যায় নাই। আমি চাই না ওই দাগগুলো মুছে যাক। যেদিন আমার রব কিয়ামতের দিন কঠিন রূপ ধারণ করবেন, বিচারকের আসনে আল্লাহ পাক বসে যাবেন, ওই দিন আমি আল্লাহ পাককে ডেকে বলবো, রব আজকের দিনে আমার কওমের মানুষগুলো কে যদি আপনার মাফ করতে মন না চায়, আমার উম্মতদেরকে যদি মাফ করতে মন না চায়, আমি এই যে জামা খুলে দিলাম, আমি এই যে আমার দেহের গিলাফ খুলে দিলাম, আমার দেহের মধ্যে চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে, এই দাগের দিকে তাকায়া হলে আমার গুনাহগার উম্মতরে আপনি মাফ করে দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই নবীজিরে যদি কেউ গালি দেয় আমরা কেউ মেনে নিব না, প্রয়োজনে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দিব, ঠিক কিনা? কাজী নজরুল বলেন, বিশ্ব নবীর অপমানে কাঁদে না যদি তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই আল্লাহর নবীর দুশমন। মনে রাখবেন নবীজিরে আজকে বেগম রোকেয়ারে নিয়ে কথা বলা হয়, আমি ওইদিকে যাব না। বেগম রোকেয়ারে গালি দেওয়ার কারণে যদি সুশীল সমাজ আজকে তারা যদি এইরকম ভরে ঘুরে উঠে উঠে পড়ে লাগতে পারে, আজকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর নবীকে অহরহ গালি দিচ্ছে, এইরকম প্রতিবাদ কেউ করে না। সবাই কন ঠিক কিনা? আজকে আমরা বলতে চাই এবং আমরা সব জায়গায় বলি, নবীজিকে গালি দিলে আমরা কেউ মেনে নিব? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, শোনো, আমাকে তুমি আঘাত করো। নবীজি জামা খুললেন, সাহাবী যখন জামা খোলা পেলেন, সঙ্গে সঙ্গে নবীজির খতমে নবুয়তি সিলমোহরে গিয়ে চুমু লাগাইয়া দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলমোহরে যখন চুমু লাগালেন, চুমু লাগানোর সঙ্গে সঙ্গে নবীজির কদমের সামনে এসে পড়ে গেলেন। নবীজির সামনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন জাহান্নামের আয়াতগুলো ব্যবহার করে ওয়াজ করতেন, তখন নবীজি আমাদের চোখের সামনে যেন আল্লাহ পাক জাহান্নামটাকে তুলে ধরতেন, জান্নাতের বয়ান করতেন, জান্নাতকে আল্লাহ পাক চোখের সামনে তুলে দিতেন। ইয়া রাসূলুল্লাহ, তবে ওই জাহান্নামের আগুনকে বড় ভয় পাই, আপনার পবিত্র জবান থেকে শুনেছি, তারপর থেকে কলিজার মধ্যে ভয়। আপনি বলতেন আপনার খতমে নবুয়তি সিলমোহরে যদি কেউ চুমু লাগায়, আল্লাহ পাক তার জন্য জাহান্নামটারে হারাম করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি টেকনিক করে হলেও মিথ্যা কথা বলে বলে হলে ওই জাহান্নামের ভয় আপনার খতমে নবুয়তি সিলমোহরে চুমু লাগিয়েছি। আল্লাহর নবী বলেন, আল্লাহ কি আমার গুনাহগুলো কি মাফ করে আমারে জান্নাত দিবে নাকি? ওই জাহান্নাম থেকে আল্লাহ পাক কি আমারে মুক্তি দিবে নাকি? আল্লাহর নবী ডেকে বলল, শোনো, দুনিয়ার মধ্যে তোমরা যদি কেউ জান্নাতি যুবককে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আর আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, মিথ্যা কথা বলে হলেও আমার খতমে নবুয়তি সিলমোহরে চুমু লাগিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য জান্নাত খানা ওয়াজিব করে দিয়েছে। নবীজি দুনিয়া থেকে বিদায়ের আগ মুহূর্তে কারো কথা বলেন নাই। দুই নাম্বার পয়েন্ট, দুই নাম্বার ব্যবসা, সূরা ফাতিরের উনত্রিশ নাম্বার আয়াতের দুই নাম্বার ব্যাখ্যা করছি। মাঝখানের অংশ থেকে আমি তাফসীর করে বুঝাতে চাই, আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নবীজি কারো কথা বলেন নাই। আল্লাহর নবী বললেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নামাজ নামাজ ছাড়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই নবীজি এই নামাজের আন্দোলন করলেন, যেই নবীজি এই নামাজের আন্দোলন করতে গিয়া নবীজি রক্ত ঝরালেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মোবারক শহীদ করলেন, সেই উম্মতের আজকে নামাজের দিকে বেখবর, ঠিক কিনা? মাহফিলে এসে বসে থাকে কিন্তু নামাজ পড়ে না, নামাজ পড়ে নাই মাগরিবের নামাজ পড়ে নাই এশা, কিন্তু যখন শুনছে প্রধান বক্তা উঠছে, অমনি দৌড় বেড়ে চলে আসছে। আছে না নামাজ আগে না ওয়াজ আগে? নামাজ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য নামাজ ছাড়া যাবে না।